আর তাহলে গাছগুলো সব লেগে যাবে। সাইকেলে হাওয়া দাওয়া হয়ে গেল। ও
সর্বনাশ তুই।
বাবা কাজে বেরোবে তো বাবা তাই জন্য এই সাইকেলে হাওয়া দিচ্ছে। ও তা কি,
দাও দাও ওসব
দু চাকাই হাওয়া নেই।
না
আমরা আমি আর ছোট এই ঘুম দিয়ে উঠলাম।
না তো হাওয়া সব বেরিয়ে যাচ্ছে, ঠিক করে দাও না।
ঠিক করে ধর।
এ আমার বলতে ঠিক করে ধর বুঝলি দি। আর এদিকে এসে যেখানে এর বাইরে যাচ্ছে দিয়ে চেপে যাচ্ছে, হচ্ছে না তো, হাওয়া বেরিয়ে যাচ্ছে, হাওয়া বেরোচ্ছে। তুমি দাও যাও, অল্প অল্প যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল আটটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে এখন গতকালকে খুব তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠেছিলাম, আজকে একটু লেট করে ঘুম দিয়ে উঠলাম। এখন এই আটটার সময় ঘুম দিয়ে উঠলাম। আর বাবা এদিকে কাজে যাবে বলে রেডি হচ্ছে, তো সাইকেলটা এদিকে তোমার নোংরা হয়েছিল, তো বাবা যাওয়ার আগে তোমার সাইকেলটা একটুখানি মুছে নিচ্ছে আর কি। আর তোমার হচ্ছে আজকে একটু লেটেই ঘুম দিয়ে উঠেছিলাম, তো মেয়ে এখনও ওঠেনি, মেয়ে এখনও ঘুমাচ্ছে। আর আমি এদিকে ঘুম দিয়ে উঠে তোমার এই যে ঝাড় দিচ্ছি, আর বোন এদিকে তোমার থালা বাসন মাজতে নিয়ে গেল আর কি। আর আমি এদিকে ঝাড় টাড় দিয়ে সব দুই বোন মিলে কাজ ফাজগুলো হচ্ছে করে নিই। এই ঝাঁটাটা হচ্ছে ঝাড় দিতে না খুব সুন্দর লাগছে, আসলে বেশ লম্বা ঝাঁটা তো। আগের আরবারে এসেছিলাম তো মানে হচ্ছে তখন ঝাঁটা করা ছিল না, আর কার্তিক মাসে এই আশ্বিন মাসে কার্তিক মাসে নাকি ঝাঁটা বাঁধতে নেই, তো ওই জন্য আর ঝাঁটা বাঁধা হয়নি। তো তোমার হচ্ছে আগের বারে এসে না সে বসে বসে মানে ঝাঁটা ঝাড় দিতে হচ্ছিলো, এমন অবস্থা হচ্ছিলো।
ভয়েস ওভার দেবো।
তো বাবা ঝাঁটা বেঁধে দিয়েছে নতুন করে, তো তাই জন্য বেশ ঝাড় দিতে সুবিধা হচ্ছে, আর বেশ লম্বা, তো বসে বসে আর ঝাড় দিতে হচ্ছে না। তো এদিকে তোমার বোন দেখো বললাম না থালা বাসন মাজছে, তো আমি এদিকে ঝাড় টাড় দিয়ে নিলাম। আর বোন তোমার হচ্ছে থালা বাসন মাজছে, আসলে ও যাবে তোমার হচ্ছে পড়তে, তো বলছিলো দিদি তুই একা কত কী করবি, তো আমি ওইদিকে তোকে একটুখানি হেল্প করে দিই। আমি বলছিলাম থালা বাসন রাখ, আমি থালাটা মেজে তারপরে তোর হচ্ছে থালা বাসন মেজে দিচ্ছি। তা বলছে না হচ্ছে আমি পড়তে যাবো, তোকে একটু হেল্প করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
তো ওইদিকে এখন আমাদের মাছ নেওয়া হবে।
এই যে তেলাপিয়া মাছগুলো দেখ কি সুন্দর লাল টিকা।
কি কি মাছ আছে?
ও তেলাপিয়া মাছ, লোটে মাছ, অনেক রকমের মাছ আছে তো, নিবি একটা?
কি কি মাছ নেবো তাই ভাবছি।
এসো।
লোটে মাছ খাবি
আর যদি মনে করিস ওই তুই তো মাছ খেতে ভালোবাসিস তো দেখ।
না? কালকে তো আবার তেলাপি মাছ খেলাম,
হুম, ওই জন্যই বলছি না।
তাহলে লোটে মাছ নেবো। এই লোটে মাছগুলো আগে বড্ড ছোটো ছোটো গো।
ওই এই ছাড়া আস
মাছ ভালো হলে ভাজলি থাকবে না, এ থাকে যায়।
তাহলে বাদ দাও।
দেবো না।
তাই বাদ দাও কাকা, বাদ।
আচ্ছা কী দেবো?
তেলাপিয়া কত?
বারো টাকা।
ওইটা আমাদের ক পিস হবে? ওইটা আর এই নিয়ে এইটা নিয়ে একটা মাপুন দেখি।
সাড়ে চারশো হয়ে যাবে।
তাহলে ওই দাও।
এগারো টাকা করে আবার বারো টাকা করে কেন তা?
আমি মাছ কম করে তো হয়তো লোকে নিয়ে দেখো, এটা ভারী দাম।
ঠিক আছে,
নেই তোর এরকম কালো হয়ে যায় কেন?
তাহলে কোথায় হাত দে। তাহলে কত হচ্ছে?
সাড়ে চারশো আটচল্লিশ চুয়ান্ন টাকা হচ্ছে।
চুয়ান্ন টাকা। ঠিক আছে, কালকে নেবো নে। টাকা এনেছিস নাকি?
হুম,
হ্যালো,
এদিকে এই যে লাইলানটিকা মাছ নিলাম, এই মাছ আমার খেতে ভালো লাগে, তাই জন্য নিয়েছি।
এখন তেলাপুয়া আছে, আমাদি আছে, লটি আছে, পাবদা আছে।
এবার আমি কাটবো। তাহলে চুয়ান্ন টাকা হলো।
এই চল ভাত খাও, চল।
তেলাপুয়া বারো টাকা।
হ্যাঁ, বারো টাকা করে নিয়েছে।
ভাত খাবো, ভাত খাবো।
এ দিদি চল খাবো, চল।
চল খাবো ভাত। বার ভাত বেড়েছিস?
ভাত বাড়া হয়ে গিয়ে আয়।
চ, মাছটা এখানে বাড়িয়ে রাখি, খেয়ে রেখে কাটবানি।
তেলাপুয়া।
আমাদের মাছ বাজানোর জায়গা, তুমি ওখানে পাম্পারে হাওয়া দাও, যাও।
মাছ দিয়ে আর বেগুন টেগুন দিয়ে রান্না করবো না।
না না, আমার ভাত নিয়ে আস,
ওই দেখেছিস,
নে ভাত ভাত যা।
আগে ভাত খাবো।
তুমি ভাত খাওয়া? আচ্ছা খাওয়া, এসো।
একটু সোজা করে দাও বাম্বারটা।
পাম্পারটা সোজা করে দেবো।
হুম,
পাম্পারটা আমাদের পড়ে গেল গো। পায়ে ফেলো না যেন, পায়ে ফেলো না যেন।
না,
হাওয়া দাও।
তুমি বড় বললাম তো
তাই তো আসতে লেগে যাবে কিন্তু।
আচ্ছা করে দেবো। ওই দেখো সাথে করে দিলাম।
বাবা তো ম্যাজিক হচ্ছে।
চল।
মাছ নিলাম, লালান্টিকা মাছ নিলাম। আসলে এই মাছটা খেতে না আমার খুব ভালো লাগে। তো এই যে বড় যে মাছটা নিয়েছি হচ্ছে এই মাছটার মাথাটা হচ্ছে আমি খাবো। কেন বলো তো, আমি না আমি কোনো মাছের মাথা খাই না। বড় বড় পোনা মাছ হোক, রুই মাছ হোক, কাতলা মাছ হোক, যাই হোক, আমি কি বিভিন্ন ধরনের মাছ হোক, কত রকমের তো মাছ আছে, কিন্তু আমি না কোনো মাছের মাথা খাই না, হচ্ছে আমাকে দিলেও আমি খাই না, আমি খেতে পারি না। কিন্তু এই লাইলনটিকা মাছের মাথা হলে না আমি আমার খেতে খুব ভালো লাগে, আমি খুব ভুক্তি করে খাই। তো হচ্ছে ছোটোর বলা হয়ে গেছে, বলছে দিদি এই মাছের মাথাটা তুই খাস কোনে, তুই তো মাথা খেতে ভালোবাসিস এই মাছের। তাই আমি বললাম না বাবাকে দেবো। তো তারপরে হচ্ছে আবার বললো বোন, তাই বললাম চলো ঠিক আছে খাবো। হচ্ছে ওর খেতে দিতে ইচ্ছে হয়েছে, দিদি ভালোবাসে। তো হচ্ছে আর এদিকে এই মাছটা যে গোটা মাছটা নিয়েছি ওই মাছটা হচ্ছে মেয়েকে দেবো। আর এর মধ্যে হচ্ছে মাছটা বেশ বড়, ক্যামেরাতে এমন দেখাচ্ছে, তো চার পিস বেশ ভালোভাবে হয়ে গেছিলো। তো আমি এই মাছটাকে হচ্ছে তোমার এই যে চার পিস করব, আর বোন আমি হচ্ছে এক পিস এক পিস করে খাবো, আর রাতে তোমার হচ্ছে বাবা এক পিস খাবে, আর আমরা দুই বোন এক পিস ভাগ করে নেবো। এই হয়ে গেল ভাগযোগ করে খেলে। আর হচ্ছে তোমার এর কতক্ষণ। তো এই যে মাছ কাটতে বসলাম, আর বোন যাবে ওদিকে হচ্ছে বললাম না পড়তে, ও আজকে পড়া আছে ওর, তারপরে একটু হাসনাবাদের দিকে যাবে। তো হচ্ছে আমি এদিকে যত তাড়াতাড়ি পারি এদিকে কাজ বাজ করে নিচ্ছি। আর হচ্ছে মেয়েও আছে, কেন এরপরে রান্না বান্না করবো তো তখন হচ্ছে আবার মেয়ে থাকবে, তো ওই জন্যই যতটা পারি আর কি বোন থাকতে থাকতেই তোমার হচ্ছে কাজগুলো হচ্ছে রান্না বান্নার কাজগুলো করে নিচ্ছি।
মেয়ে কই? ওই মাহি এদিকে এসো, শিয়াল আছে কিন্তু।
কাটবো এখন হচ্ছে পুঁই শাক। তো এইটা এই ডালটা নাকি নেবো? এই ডালটা কি মাথা না পাংকুড়ি রে?
ওই ইয়ে মাথা না, এই দেখো আমি পুঁইশাক গাছ ছিল সেই পুঁতেছিলাম, আমার ভিডিওতে ছাড়া ছিল ব্লগিং ভিডিওতে আমার চ্যানেলে, যে একটা সে হবে হবে না করতে করতে পুঁতে দিয়েছিলাম।
না এগুলো মাথা তো, দাঁড়া পাংকুড়ি।
তো গাছটা দেখছি বেশ বেঁচেও গেছে, আর আমরা কিন্তু এর মধ্যে দু তিন দিন খেয়েওছি।
এই যে পুঁই শাক আলু চচ্চড়ি হবে, তাই হচ্ছে পুঁই শাক কাটছি। দেখি আর দুটো একটা ডালটা,
এই ডোকাটা নে, এইটা নে, এইটা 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 নে, এইটা নে, এটা আংশুরি।
এই তো এই গোড়া দিক থেকে এই পাংকুড়ি দুটো নেই।
ছোট ছোট ইয়ে পাতে পাবি না বলো?
আমার চচ্চড়িতে তো অসুবিধা হবে না,
তাতে তো হালকা হবে।
খুব বেশি করবো না, অল্প।
মেয়ে আসছে না মেয়া।
আর একটা নেবো, আর
আমাদের মাই সোনা মেয়াও খুঁজছে।
আর নেবো না।
ও মেয়া কোথায় গেল? মেয়া
এই যে এগিয়েছিল না তখন মা ছিল।
হুম,
ও
হ্যাঁ, চোখে পড়লো?
ওপরের দিকে তাকিও না, ওপরের দিকে তাকিও না।
কি হলো দেখি, চোখ দেখি। হে ঠিক হয়ে গেছে।
এ আমার শুনে তো চোখ কি পড়েছে। দাঁড়া দেখি এটা কোথায়, এটাও পাংশুরি। হ্যাঁ না হাড় কাটবো না, নাহলে বেশি হয়ে গেলে আবার খাওয়ার লোক হবে না।
ও একটা পয়সা কাছে, ও একটা পয়সা
ইস, আমার ওই জামাটা ইঁদুরে কেটে দিল, অত ভালো জামা মা এনে দিল।
কাকু কেটে দিয়েছে।
না চলো। এই দেখো, এই যে এই পুঁই শাকগুলো কাটলাম, এই ছোট হাতের পুঁই শাক লাগানো, পুঁই শাক আলু চচ্চড়ি করবো। আর এতে একটা পেঁপে দিলেও হয়।
পারতে পারিস তো পার, স্বর্গের মাথায় এসে।
এগুলো কাটতে হতো।
এই যে পুঁই শাক আলু চচ্চড়ি হবে, এসো।
এই চল, মাথায় কি
মাথায় ফুল।
এই
একটা পেঁপে পাচ্ছি আমি, পেঁপে।
আস্তে রাস্তায় যাবে না আর নয়। এদিকে এসো, পেয়ারা পারো,
হ্যাঁ
পেয়ারা গাছের পাতা পারো।
এটা তোমার জন্য সবার জন্য।
হ্যাঁ বললাম আমি দাঁড়া দেখি আবার হাতে পাই কি, তারা আবার ঠিক নেই।
হয়ে যাবো হয়ে যাবো।
হ্যাঁ তুমি সরে যাবে?
হ্যাঁ
না, হ্যাঁ সরে যাও না, ওখানে দাঁড়াও তুমি, দাঁড়াও।
গাছগুলো, গাছটা ভেঙে যাবে তো।
এই তো পড়েছে, দুম দুম করে পড়েছে।
আর কোথায়?
সে কোথায় ঝুঁকে গেছে। এই যে আমরা পেঁপে পেরেছি, পেঁপে পেরেছি, আমরা তো পেঁপে পাততে পেরেছি পুঁই শাক দিয়ে, আর হচ্ছে পেঁপে আলু দিয়ে হচ্ছে চচ্চড়ি।
আর একটা গাছ আসছে। ফুলগুলো, ফুল তুলিনি,
এখন বাজে হচ্ছে একটা পনেরো, আর আমি এদিকে তোমার মাইকে হচ্ছে খাইয়ে দিলাম, ওকে ওর খাওয়া হয়ে গেছে। আর সেই ছোট চলে গেছিলো, তারপরে তো আর ভিডিও করতে পারেনি, আসলে রান্না বান্না করছিলাম তো। তো মেয়ে এদিকে একদিকে মেয়ে একদিকে হচ্ছে রান্না বান্না, সে ওই জন্য আর ভিডিও করা হয়নি রান্নাবান্নার ভিডিও। তো দেখো কি রান্না। এদিকে হচ্ছে এই যে আমি সেই বললাম না তেলাপিয়া মাছের মাথা খেতে আমি ভালোবাসি বলে মাথাটা নিয়েছি। আর এদিকে পুঁই শাক আলুর চচ্চড়ি পেঁপে দিয়ে, আর এটা হচ্ছে বেগুন আলুর ঝোল। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর বোন এখনও আসেনি, বোনের আসতে লেট হবে বললো, ও খেয়ে নিতে। আর আমার খিদেও পেয়ে গেছে। তো হচ্ছে বোন যাবে আবার পরে পরে টোরে বড়দিদের ওখানে যাবে, ওখান থেকে কিছু দিদি ওই বোন ওখানে কুপিয়েছিল দেখিয়েছিলাম না, তো হ্যাঁ যাবো।
দাদা ভাই কাছে যাবো।
তো বোন আর কি ওই দিদিকে ফোন করে বলেছিল, দিদি তুই বাজারে গেলে যদি ওই মানে বেগুন চারা টমেটো চারা যদি পাস তা ও কিছু আমার জন্য কিনে রেখে দিস। তো দিদি পেয়েছে, তো দিদি আবার ফোন করলো, বললো তুই তাহলে হচ্ছে আসিস কন, এসে ওইগুলো নিয়ে যাস কোনে। তো তাই জন্য বোন আবার পরে টোরে আবার বড়দিদের ওখানে যাবে, তারপরে এসে ও আবার এখানে খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাছ
আমাদের মায়ের সোনা দেখো চুল বেঁধেছে, কি সুন্দর, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ভিডিও ব্যবস্থায় গাছ গাছ নাকি।
হুম, তো এই যে মাহি সোনার আবার নাচ করছে, ও বাবালে ওলে বাবালে ওলে বাবালে।
আমাদের সোনাকে কেমন লাগছে বলো?
আর ছোট ওদিকে সেই বলছিলাম গাছ আনার কথা, তো এই দেখো এই গাছ। মাহি চলো এসো,
আর এটাতে কি কি গাছ আছে বলো দেখাচ্ছি। ওর প্যান্টটা ঠিক করে দে না, আমি একটা প্যান্ট।
থাক
এসো আস্তে পড়েও না না,
এসো চলো, আমাদের এখন গাছ লাগানো হবে।
আসো আস্তে আস্তে এসো।
কি কি গাছ দিদি কিনে দিয়ে আছে তা কি জানি। এই এইদিক করে লাগা, এইদিক করে,
এদিকে লাগিয়ে দিয়ে
এই লাইন বরাবর কর। হ্যাঁ, ওখান থেকে এই মুখের থেকে দে, এদিকে যে থাকে।
এদিকে লাগিয়ে দাও।
যাতায়াত করবে না তোমার।
এদিকে গর্ত, এদিকে গর্ত, এদিকে গর্ত দেখো, সাইডে গর্ত।
না না, গাছ লাগালে কি দেখতে করবে না।
ওই দিকটায় কচু গাছগুলো লাগাবে।
হুম
দাঁড়াও শোনা, সরে যাও, আমি গাছ দিই, সরো। তো এটাতে দেখো কি কি গাছ আছে। এই দুটো বেগুন গাছ, এটা ঝুড়ি বেগুন না গোল বেগুন ঠিক জানি না।
সবাই গোড়াই
ও এগুলো বাঁধাকপি। এ দেখো এটা হচ্ছে লঙ্কার চারা।
লঙ্কা চালাই করতে দিতে হয়,
হুম, তুমি যেন পড়েও না। ও লঙ্কার চারা এই একটা আছে দুটো।
ঠিক আছে?
আর এগুলো হচ্ছে বাঁধাকপি গাছ, ছোট ছোট বাঁধাকপি গাছের চারা। তো এগুলো দেখে বসিয়ে দিই।
এগুলো দেখে বাসিয়ে দেবে,
দাঁড়াও তুমি যেন পড়েও না না।
এগুলোই বসিয়ে দাও,
বেগুন গাছ কোন দিকটায় দেবো?
হুম
বেগুন গাছ ওই দিকটা দেবো।
হুম,
বেগুন গাছ দেবে। আমার তো করতে হয় না।
হবে না কিছু।
এসো না, এটা কি গাছ বসাচ্ছি বলো তো? এটা হচ্ছে লঙ্কা গাছ।
ফুলকপি গাছ কাকা
হুম, গাছ পুঁততে হয়, গাছ বসাতে হয়।
আমার দিকটা সব সুন্দর লাগবে, প্যান্ডেল হয়ে যাবে,
তাই ওলে বাবা, দাঁড়া পড়ে যাও না জানো তুমি।
শ্বাস কর দেবে, আমি শ্বাস কর দেবে।
হুম, দাঁড়াও, সরো, একটু সরে যাও, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, আস্তে আস্তে পড়ে যাও না। এই
বড়দি বলে আসিস নি?
আবার ফোন করবো।
করতো ও যমুনা নৃত্য করে
আমি মাইশোনা গান করছি।
হ্যাঁ এটা কি? এটা কি?
ওগুলো সব গাছের শেকড়।
ফেলে দেই, ওগুলো এখানে রাখি, আর এগুলো রাখি।
আচ্ছা রাখ।
যাই, ওগুলো এগুলো পরিষ্কার করে নিয়ে যাই।
আচ্ছা
ওরে বাবা, কিছু পাতিল চলে গেল।
হুম, তুমি ঠিকই বললে।
কি বলে
শোনা, শেয়াল আসছে না তো? ওই বাঁশবাগানে শেয়াল থাকে।
আচ্ছা না তো মনে হচ্ছে।
ঠিক বলছো।
এই শিয়াল, চল যা চল যা, একদিন এখানে শিয়াল আসছিল,
তাই তারপরে কি হলো? দাঁড়া, তুমি একটু সরে জানালে মাটি খুঁড়ছে, তোমার গায়ে লাগবে ওখানে।
আমার জুতো পড়লো
তা জুতো পড়লো, সরি, তুই ছেড়ে দিয়েছো, খুব ভালো করেছো।
আর ঝেড়ে দিয়েছে। আমার জুতো তো কাজে লেগে গেছিল, তাই বললাম। যমুনা করে ছুটটা গুন্না উঠোন থেকে পরিষ্কার করে নিব। উঠোনটা পরিষ্কার করে নিই,
দাঁড়া, পড়ে যেও না জানো শোনা।
উঠোনটা পরিষ্কার করে দিয়েছি। উঠোনটা ওই উঠোনটা আরে কেন যাই তো দেখে আসি, দেখে আসি। হ্যাঁ
এদিকে আমাদের দুষ্টুর কাজ দেখো,
হ্যাঁ
দুষ্টু করছে, দুষ্টু করছে।
শিয়াল,
পেঁপে গাছে ওরকম হাত দিতে হবে।
হ্যাঁ শিয়াল, চল যা। ওই একটা ওই একটা বেশ হবে রে।
দিবি? হ্যাঁ।
তো ছোট দেখো ওইদিকে সেই গাছ সব লাগিয়ে দিল, ওই যে বেগুন গাছ দুটো, আর ওই যে বাঁধাকপি গাছ, আর এই দুটো আছে, এই দুটো লাগিয়ে দিলে হয়ে যাবে। এই এদিকে আমার মাইসেনা পড়ে গেল। ও তো
এবার শিয়াল আসুক, রে শিয়াল রে, তোর কি হয় এবার?
ঘুমাচ্ছিলাম, ঘুম দিয়ে উঠে এই এলাম। আর ছোটোর কাছে মেয়ে ছিল না, তো ঘুম পাচ্ছিল আমার। এদিকে মেয়ে দেখো ঢিল মারছে বসে বসে।
এই কোথায় পালি শিয়াল? হ্যাঁ ভিতরে বানিয়ে ওদিকে
ছোটো দিকে জল নিয়ে এলো, দেখো গাছে জল দিচ্ছে, গাছের গোড়াগুলো জল দিচ্ছে, তাহলে লেগে যাবে। আর এই এখন বিকাল হয়ে গেছে তো, আর সন্ধ্যেবেলার দিকে রাত্রিবেলার দিকে জলটা পাবে, আর তাহলে গাছগুলো সব লেগে যাবে।
দেখি এখন গাছগুলো সব কটা বাঁচে কিনা।
সব বেঁচে যাবে। আর এই জায়গাটা জোয়ের জায়গা,
আরে কার জায়গা ঢুকে যায় না।
জো দেখো মিমির কিন্তু লেগে যাবে।
হ্যাঁ
তুমি যেন আমাকে মেরো না, আমি কিন্তু কষ্ট পাবো।
ওখানটা দিচ্ছি তো, দি মারছি না তোমাকে।
থাক, আর দিও না।
আরো হাত দিব, আরো এক শিয়াল আছে, অনেকে মারবো।
তো এদিকে এই যে বাবা এখন বাড়ি এলো তোমার, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আর ছোট ওদিকে হচ্ছে পড়তে বসেছে, আর ওই মাদের মাই শোনা হচ্ছে চাটনি খাবে বলে বাটি এনেছে, বাবা সিঙ্গারা এনেছে, গরম গরম সিঙ্গারা।
চাটনিটা কি দিল?
আর এই চাটনি দিয়ে সিঙ্গারা খেতে না হেভি লাগে।
আমাকে সিঙ্গারা দিলে না?
দাঁড়াও তোমাকে দেবো তো।
হ্যাঁ তোমার এই তো নাও, এই তো নাও, এই তো তোমার
গায়ে ফেল। সিঙ্গারাটা বেশ হেভি গরম, একদম টাটকা মনে হচ্ছে।
মাইসোনা ভালো। ওলে বাবালে ওলে বাবালে, মাইসোনা আবার সিঙ্গারা খায়। এই চাটনি দিয়ে সিঙ্গারা খেতে না হেভি লাগে।
মিষ্টি দোকানে শোনা তো চাটনিটা খুব সুন্দর বানায়।
হ্যাঁ, আর এই দুটো আছে এতে, বাবার একটা আমার একটা। এই যে হচ্ছে আমার সিঙ্গারা।
ও আমরা চাটনি আর বাটি ঢালা পর্যন্ত যা
আর আমার দিকে ঠান্ডা লেগে গেছে, তো আমি সোয়েটার চাদর জড়িয়েছি। আমি চাটনি খাবো না, আমি হচ্ছে শুধু খাবো।
জামাই চারিদিকে ফেলেছে।
মুছে দাও না,
হুম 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 হুম।
মুছে দাও না, এটা খুলে দাও না, ঠান্ডা নেই।
না ওটা এখন খুলবো না।
না খুলে দাও।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বাবাই, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।